আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। সবার জন্য নতুন একটা আপডেট নিয়ে হাজির হলাম বরাবরের মতো। আজকে কথা বলবো Pixel Tap-এর নতুন যেই চারটা কম্বো আছে, এই কম্বোটা আপনি কীভাবে কমপ্লিট করবেন স্টেপ বাই স্টেপ আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো আমাদের কয়েন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত আছে টোটাল, এটা আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই থ্রি পয়েন্ট নাইন এইট আপনারা দেখতেই পাচ্ছেন। জাস্ট আমরা এখানে রিওয়ার্ডে ক্লিক করে দিব। আজকের যে রিওয়ার্ডটা সেটা কমপ্লিট করার জন্য দেখেন ডেলি কম্বো লেখা আছে, ডেলি কম্বোর পাশে দেখেন পেলে লেখা আছে, আপনারা পেলেতে ক্লিক করে দেবেন। আপনারা জাস্ট পেলেতে ক্লিক করে দেবেন। আমি পেলেতে ক্লিক করে দিয়েছি অলরেডি। পেলেতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম অপশনগুলো শো করবে। এখানে দেখেন আমাদের ঘর হচ্ছে উপরে চারটা এবং নিচে কিন্তু আমাদের পুতুল আছে দশটা, ঠিক আছে? দশটা পুতুল থেকে কিন্তু আমাদের চারটা সিলেক্ট করতে হবে। যদি আপনি একটা ভুল করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে রিওয়ার্ডটা আসছে এই রিওয়ার্ডটা কিন্তু আপনি নিতে পারবেন না। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তারপর আপনি রিওয়ার্ডটা কমপ্লিট করার চেষ্টা করবেন। আশা করি এই ভিডিওটি দেখে যদি আপনি ট্রাই করেন তাহলে আপনি একশো থেকে একশো কমপ্লিট করতে পারবেন, কারণ আমি নিজেই একশো করে দেখিয়ে দিব আপনাদের। সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, দেখেন আমি মার্ক করে রাখছি, জাস্ট আপনি এটার উপর একটা ক্লিক করে চাপদা ধরবেন। তো এখানে আপনি চাপদা ধরার পর আপনি একটু ডানে টান দিবেন, হাতে টাচ করে ডানে টান দিবেন, তাহলে দেখবেন এটা উপরে করে আপনি নিয়ে বসাইতে পারবেন। তো দেখেন আমি এটা নিয়ে বসাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে। তো চারটা থেকে আমরা কিন্তু অলরেডি একটা কমপ্লিট করতে পারছি, বাকি আছে আমাদের তিনটা। এখন আমাদের কাজ হচ্ছে দ্বিতীয়টা। তো দ্বিতীয়টা আমরা মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। জাস্ট আপনি এটা ক্লিক করে নিয়ে বসাই দিবেন টান দিয়ে। এই যে দেখেন আমি টান দিয়ে নিয়ে বসাচ্ছি, সুন্দর মতো বসে পড়ছে এটা। দেন আমাদের কাজ করতে হবে তৃতীয়টা। দেখেন তৃতীয়টা মার্ক করে রাখছি, জাস্ট আপনি এটা চাপ দিয়ে ধরবেন, সে চাপ দিয়ে ধরে বসিয়ে দেবেন। আমি অলরেডি বসিয়ে দিয়েছি। লাস্ট আমাদের স্টেপ হচ্ছে চতুর্থ নাম্বারটা। দেখেন আমি মার্ক করে রাখছি, জাস্ট আপনি এটার উপর একটা ক্লিক করবেন, ক্লিক করে চাপ দিয়ে ধরবেন, ঠিক আছে? চাপ দিয়ে ধরার পর কিন্তু আপনি উপরের দিকে ঠেলা দিলে এটা বসে পড়বে। দেখেন আমি কিন্তু মার্ক করে রাখছি, জাস্ট আমি ক্লিক করি না, বসাই দিছি। এখন আমাদের সামনে চেক চলে আসছে, চেকে একটা ক্লিক করে দিবেন। আমরা চেকে ক্লিক করে দিব। চেকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটু ওয়েট করতে হবে। দেখেন আমাদের ক্লেম অপশন চলে আসছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, ঠিক আছে? দেখেন আপনারা আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়েছে। তো আশা করি আমার ভিডিওগুলো যারা দেখে ক্লেম করবে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো এখানে ক্লেম অপশনটা চলে আসছে, ক্লেমে একটা ক্লিক করে দিবেন। আমরা ক্লেমে ক্লিক করে দেব এবং নিচে দেখেন ডেলি রিওয়ার্ড, আপনি ডেলি এটাতে ক্লিক করে দিয়ে কিন্তু আপনি রিওয়ার্ডটা নিতে পারবেন। তো আমরা ডেলি রিওয়ার্ডটা ক্লিক করে দেবো ক্লেম অপশনে। আমরা এখান থেকে ক্লেম করে নিয়েছি। দেখেন আজকে পাচ্ছি আমরা তিরিশকে। দেন এটা আপনি কমপ্লিট করে নেবেন, এটা করেছেন তো ক্লিক করে দেবেন। এরপর আপনি আর্নতে লেখা আছে, আর্ন একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো আপনি আর্ন একটা ক্লিক করে দেবেন, আমরা আর্নে ক্লিক করে দেব। একেবারে যারা নিউ তাদের জন্য ভিডিওগুলো কিন্তু মার্ক করে রাখা হয়। তো এখানে মার্ক করে দিলাম আর্ন বাটনটা, আর্ন বাটনে ক্লিক করে দিবেন। আমাদের কয়েন কত ছিল আর এখন কত হচ্ছে এটা আপনারা নিজেরা দেখতে পারবেন।